Maldives আসলে কোনো কিছু কেনার জন্য জায়গা না, I mean it's not a place for shopping. আর মালে বা hulhumale তো অবশ্যই না। যদি কোনো কিছু কেনার থাকে, কিনতে ইচ্ছা হয়, I mean কলিগসদের গিফট দেওয়া বা অন্য কিছু, অবশ্যই সেটা আপনারা হুল সরি মাফুশি থেকে কিনবেন। মাফুশিতে যেই জিনিসগুলোর দাম আমরা দুই ডলার করে কিনেছি, সেটা এখানটায় দাম চাচ্ছে এক একটা চার ডলার অ্যারাউন্ড। সো এত যদি দাম হয় তাহলে কিভাবে আসলে চলবে? যাই হোক, সব কিছুই অনেক সুন্দর সুন্দর দোকান দেখা যায়, কিন্তু কোনোটাতেই ঢুকে কেনার মতো কোনো অপশনটা নাই। এখন আমরা <coughs> সেন্ট্রাল পার্কের দিকে যাব। গ্রিল মুরগি,
আপনি পারফিউমের দোকান ভালো এসছে, পারফিউমের দোকান, পারফিউম।
পারফিউমের তো দোকান, সরি পারফিউমের দোকান দেখি নাই।
চলেন এখন আমরা লেফটে যাব।
হ্যাঁ, আমরা এখন লেফটে যাব। বরাবরের মতো আমরা জেব্রা ক্রসিং দিয়ে পার হব। বিদেশে এসেছি, সো বিদেশের নিয়মই আমরা পালন করব।
খুব নিয়ম ভালো।
এখানে একটা আমরা একটা ক্যাফে দেখতে পাচ্ছি, দারুণ হ্যাপেনিং এবং কালারফুল।
আরে
সো দেখেন প্রতিটা গাড়ি এবং প্রতিটা বাইক খুব সুন্দর নিয়মভাবে এখানেই চলাফেরা করছে। এমন কোনো কিছু নাই যে নিয়ম ছাড়া এখানে তারা চলাফেরা করে। ট্রুলি স্পিকিং, আমার কাছে hulhumale ফেজ ওয়ান এবং ফেজ দুই এই শহরটাকে আমার পুরোপুরি সিঙ্গাপুর অথবা মালয়েশিয়ার মতো লাগছে। এখানে এমন ভাবে সব কিছু প্ল্যান করে বানানো এবং সব কিছু করা যেন এটা সেটাই দেখায়। যাই হোক, এটা হচ্ছে Coral Place. This is one of the biggest malls in Hulhumale one and two. Eid আসছে কালকে এখানে, সো সেই উপলক্ষে চারিদিকে সাজানো হয়ে হয়েছে এভাবে। এই পাশে একটা বড় মার্কেট, ফাহি প্লাজা। অনেকেই এখান থেকেই টিকিটগুলো কেনেন। আপনারা যারা হুলহুমালেতে থাকবেন এবং hulhumale থেকে মালের দিকে যাবেন, তারা আপনারা এই ফাহি প্লাজা থেকে আপনাদের টিকিটগুলো আপনারা নিতে পারেন। এখানেই সব বাস এবং অন্যান্য টিকিটগুলো পাওয়া যায়।
The happening place continues. এই প্রথম আমি সিগন্যাল লাইট দেখলাম। যথারীতি সবাই সিগন্যাল মানছে। এইচডিসি এটা আসলে কি আমি ঠিক জানি না। ওয়াকওয়েগুলো অনেক সুন্দর। ওয়াকওয়েগুলোর আশপাশে বেশ গাছ এবং ছোট ছোট করে সুন্দর করে বানানো।
Well plan.
সত্যি কথা বলতে রাজধানী মালের সাথে হুলহুমালের কোনো সম্পর্কই নাই। এটা এত বেশি পশ, এত বেশি সুন্দর যে বলার মতো না। মানে একটা রাজধানী শহর যেরকম হওয়া দরকার hulhumale সেটা। আমি ঠিক জানি না দুদিন পরে তারা এই ক্যাপিটালটাই চেঞ্জ করবে কি না, বাট আসলেও সেটা করা উচিত। হুল মালে একটু কনজেস্টেড শহর, hulhumale সেটা না। এখানকার রাস্তাঘাট থেকে শুরু করে দোকানপাট সব কিছু এত উন্নত। মানে আমি যখন চণ্ডীগড় গিয়েছিলাম, সো চণ্ডীগড়কে আমার এরকম ওয়েল প্ল্যান্ড এবং ওয়েল এস্টাবলিশড সিটি মনে হয়েছিল। ঠিক অনেকটাই আমার কাছে সেই চণ্ডীগড়ের মতোই মনে হচ্ছে এই hulhumale ফেজ ওয়ান এবং hulhumale phase two.
ওই দেখো এসব।
Park area. আমরা এখন কাছাকাছি চলে এসেছি সিটি পার্কের। মালে এবং হুলহুমালের একমাত্র বড় এবং সুন্দর পার্ক হচ্ছে এই সিটি পার্ক।
বড় বড় রাস্তা।
আপনারা দেখতে পাচ্ছেন এটার এটার বেশ কালারফুল এবং সুন্দর। দূরে একটা মসজিদও দেখা যাচ্ছে। সো এইটার জন্য একটা ডিফারেন্ট ব্লগ করাই যায়। আপাতত এখানে শেষ করি।